আসসালামু আলাইকুম। তো দশমিক বিন্দুর পর বর্গমূল নির্ণয় আমরা করব। তো এই বর্গমূলটা প্রাইমারি পরীক্ষা 2019 সালে আসছিল। তো এইখানে এই রুট, এইটা হচ্ছে বর্গমূল চিহ্ন। দশমিক বিন্দু কটা সংখ্যা আছে? 1, 2, 3, 4, 5, 6, 6টা সংখ্যা। এখন আমরা বর্গমূল বলতে কি, আমি যেখানে এখানে 9-এর উপর বর্গমূল দেই, তাহলে এখানে যদি কাল এই 3-এর উপর স্কয়ার দিলে কত হয়? 9। তাহলে স্কয়ার আর রুট যেখানে কেটে নেই তাহলে আস্তে আস্তে আমাদের 9। তার মানে এই যে আমাদের 9-এর বর্গমূল যে 3, 3 দুইবার যেখানে গুণ করি 3 তিরিকে 9। তো অনুরূপভাবে এখানে আমাদের দশমিক বিন্দু পরে 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা আছে। আমাদের এখানে এইটাকে 0.3 দ্বারা গুণ করি, তাহলে কিন্তু আমাদের দশমিক বিন্দু একটা সংখ্যা আছে, তাহলে কিন্তু 6টা হবে না, তাহলে এটা উত্তর হবে না। এখন এইখানে কয়টা আছে দশমিক বিন্দু পর? 1টা, 2টা, 3টা, 4টা। 4টা যদি আমরা দশমিক বিন্দুর পর এই সংখ্যা দিয়ে আবার গুণ করি তাহলে 8টা হবে, কিন্তু আমাদের দশমিক বিন্দুর পর 6টা আছে, এটা হবে না। এখন এটা যেখানে আমরা ইয়া করি, তো এখানে কয়টা আছে দশমিক বিন্দুর পর 2টা, এই সংখ্যা দিয়ে আবার গুণ করি তখন 4টে হবে, এখানে আছে কয়টা 6টা, এটাও হবে না, তাহলে এইটা হবে। কেন এইটা হবে? দশমিক বিন্দু পর কটার সংখ্যা আছে 3টা, 1টা, 2টা, 3টা, আবার ওই সংখ্যা দিয়ে গুণ করলে কিন্তু 6টা হবে, তাহলে আমাদের 6টা, এটা হচ্ছে আমাদের উত্তর। মানে এই টেকনিকগুলো অবলম্বন করে কিন্তু এই ধরনের অঙ্কগুলো আমরা দ্রুত সমাধান করতে পারবো কয়েক সেকেন্ডের মধ্যেই। এরপর হচ্ছে 2 নম্বরটা, এখানে 2013 সালে আসছিল প্রাইমারি পরীক্ষায় 0.0001 এর বর্গমূল কত? এখন এখানে আছে কয়টা সংখ্যা? আছে কিন্তু আমাদের 4টে সংখ্যা। তো এখানে দশমিক বিন্দু বা কটার সংখ্যা দেওয়া আছে 0.01, তাই 01কে যেখানে আবার 01 দ্বারা গুণ করি তাহলে এখানে 4টে আছে, তাহলে দশমিক বিন্দু কটার সংখ্যা আছে 2টা। তার মানে আমাদের এখানে এভাবে করি 0.01 গুণন 0.01। এখন দশমিক বিন্দু আমরা কটার সংখ্যা হলো 1টা, 2টা, 3টা, 4টা, তাহলে এখানেও 4টা মেলবে, তাহলে এইটা হচ্ছে আমাদের উত্তর। এখানে দেখো দশমিক বিন্দু বা কটার সংখ্যা 3টা, তাহলে অবশ্যই 6টা হবে, তাহলে এটা উত্তর হবে না। এখানে দশমিক বিন্দু পর কটা 4টে, 8টা হবে, এটাও হবে না, এটাও হবে না, তারপরে আমাদের এইটা হচ্ছে উত্তর। এরপরে যেটা সেটা 2015 সালে আসছে প্রাইমারি পরীক্ষায় 0.1 এর বর্গমূল কত? এইটা বর্গমূল যেটা আমরা নির্ণয় করতে যাই, যেহেতু এখানে দশমিক বিন্দু পর একটা সংখ্যা, তো সেক্ষেত্রে আমরা এটা একটু আলাদা নিয়মে আমরা এটা ব্যবহার করব। তো এখন এটার পর পুনঃপুনিক যেখানে দেই আমরা পুনঃপুনিক না দিয়া এই যে এখানে একের পর কিন্তু কোটি কোটি শূন্য আছে, তো আমি যেখানে এখানে 2টা নেই, এখানে আর 2টা নেই, আমরা এইটাকে করে নেই।
এখন এই যে শূন্য পয়েন্টটাকে আমি এখানে নিলাম, শূন্য পয়েন্টটা এখানে নিচ্ছি, নেওয়ার পর এখানে আছে কত? 10। 10-এর আগের পূর্ণবর্গ সংখ্যা কি? পূর্ণবর্গ সংখ্যা 1 থেকে 100-র মধ্যে যে পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে 4, তারপর হচ্ছে 9, 16, 25। তা আমরা এটা কীভাবে নির্ণয় করবো? 2 দুগুণে 4, 3 তিরিকে 9, 4 ছকে 16, 5 পাঁচা 25, এরপর একটা পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে 36। তো 10-এর আগে পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে 9, তাহলে এখানে 3 নেব, তাহলে 3 তিরিকে 9, এখানে তাহলে 1, আর এখানকার দুইটা শূন্য মারবো। এখন আমাদের দশমিক বিন্দু পর কত আসলো? 0.3। এখন 0.3 এখানে আছে কিনা এখানে দেখি, 0 পয়েন্ট এখানে কত? 25, তাহলে এটা নয়। আমি একটা বার করলাম, আরও বের করা যাবে, আগে আমরা দেখবো 0.3 কোনো ওখানে আছে কিনা। এখানে 0.1, তাহলে এটা উত্তর নয়, 0.01 এটা উত্তর নয়, তাহলে কোনোটি নয়, এটা হচ্ছে আমাদের উত্তর। এখন যদি কাল 3 থাকতো তাহলে আমরা আরেকটা করতাম, কিন্তু আর নাই কোনো 3, তাহলে এটা হচ্ছে আমাদের কোনোটি নয়। একটা বের করলে কিন্তু আমরা বুঝতে পারবো অ্যান্সার আছে কিনা। তাহলে আমাদের এই যে দশমিক বিন্দু পর কোনো সংখ্যা যেখানে আমাদের বর্গমূল নির্ণয় করতে বলে, তো এই পদ্ধতিটা অ্যাপ্লাই করে আমরা কয়েক সেকেন্ডের মধ্যেই এই বর্গমূলগুলো সমাধান করতে পারবো।